ভিউয়ার্স, আপনারা যখন কারো প্রোফাইলে বা কোনো পেজে প্রবেশ করেন তো তখন কিন্তু তার প্রোফাইলে বা পেজে এরকম মিউজিক অ্যাড করা দেখতে পারেন। তো আপনারা কীভাবে আপনাদের প্রোফাইলে এরকম মিউজিক অ্যাড করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এটার জন্য আমাদের প্রোফাইলের যে আইকনটা আছে এখানে দেখতে পাইতেছেন, এখানে একটা ক্লিক করে প্রোফাইলে ঢুকতে হবে। তো প্রোফাইলে আসার পরবর্তীতে এখানে অ্যাবাউট অপশনটাতে আসতে হবে। তো দেখেন সবার শেষে একটা মিউজিক নামে অপশন আছে, এখানে অ্যাড নামে একটা অপশন আছে। তো অ্যাড অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনারা এরকম মিউজিক দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের যে মিউজিকটা পছন্দ হয় সেই মিউজিকটা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, অথবা আপনাদের যদি কোনো সেভ করা মিউজিক থাকে সেটাও এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, বা কোনো মিউজিক এখানে সার্চ করে নিয়ে সেটাও অ্যাড করতে পারবেন। তো আমি আমার পছন্দের মিউজিকটি সিলেক্ট করলাম। করার পরবর্তীতে এখানে থ্রি ডটে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখানে প্রথমে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মিউজিকটা আমার প্রোফাইলে অ্যাড হয়ে গেছে। তো মিউজিক অ্যাড হওয়ার পরবর্তীতে এখানে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, এখানে থ্রি ডটে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর পিন টু পেজ এই যে অপশনটা আছে প্রথমে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে কিন্তু আপনাদের প্রোফাইলে এটা অ্যাড হয়ে গেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।